নিছিল আগে আমার সাইকেলটা নিছে। আসলে যে মহাপুরুষ শ্রী শ্রী বিশ্ববন্ধু, তানাকে আমি কি অভিধানে অভিহিত করব এটাই আমি ভাষা খুঁজে পাচ্ছি না। সত্যিকারে বিশ্ববন্ধুর সেই অপার লীলাময় বিশ্ববন্ধু, তিনি তানার সম্বন্ধে বলার মতন ভাষা বা অভিজ্ঞতা বা জানাশোনা আমার ভিতরে কিছুই নেই। যতদূরও জানি এই ভক্তের, বিশ্ববন্ধুর ভক্তের মুখ থেকে ছোটবেলা থেকে যা শুনছি ততটুকু বলার চেষ্টা করব। বিশ্ববন্ধু যখন এখানে আসেন এই ভিটায়, আমরা যে মহাপুরুষের ভিটা বা এই ভিটাটা হচ্ছে হলো কালী ভিটা নামে ছিল আগে পরিচিত, কালী মায়ের ভিটা। এখানে বিশ্ববন্ধুরে নিয়ে আসে বাঘাজুড় থেকে। একটা মহামারীর প্রাদুর্ভাব হয় পক্সের, তখন বিশ্ববন্ধুর ভক্তরা এখানে নিয়ে আসেন। বিশ্ববন্ধু কোনোদিনও কারো বাড়িতে আশ্রয় নিতেন না, এটা আশ্রম হিসাবে সেখানেই উনি অধিষ্ঠান করতেন। এই নীলকমল মজুমদার তানারই দান করা এই ভিটা বর্তমানে এখন বিশ্ববন্ধু সেবাশ্রম নামে পরিচিত।
তবে এখানে এসে বিশ্ববন্ধুর অনেকটা লীলা বহুদিন কাটায় গেছেন। সেই লীলাময়ের প্রথম লীলা ছিল এখানে যে পক্স বসন্ত মহামারী আকারে ধারণ করছিল, সেই মহামারীর জন্যই ওনাকে এখানে আনা হয়। ভক্তের আকুল আর্তনাদে বিশ্ববন্ধু সেই বিশ্বচিকা পক্স নিজের গায়ে ধারণ করেন। তখন গ্রামবাসী সব মুক্ত হয়। বিশ্ববন্ধুর এই বিশ্বচিকা গ্রহণ করার পর ফলশ্রুতিতে ওনার ভক্তরা সবাই ওনাকে, মানে উনি বলে যে বাবারা তোমরা সবাই চলে যাও, এটা তো সহসিয়া রোগ, তোমরা সবাই চলে যাও। কিন্তু বিশ্ববন্ধু কাছ থেকে ভক্তরা যেতে চায় না। এরপরও বিশ্ববন্ধুর আর্তনাদ, আমি গুরুর নির্দেশ, তোমরা যাও, আমি নির্দেশ আদেশ করছি, তোমরা সবাই চলে যাও। সবাই চলে যায়, কিন্তু এখান থেকে সুখ দাদু বিশ্ববন্ধুর শিষ্য, তিনি তানার কাছ থেকে কোনো অবস্থাতেই যান না। বিশ্ববন্ধুর গা থেকে, আমার শোনা কথা যেটা, গা থেকে নিজের জিহ্বা দ্বারা সেই বিশ্বচিকার রস চেটে সাফ করে দেওয়া দেয়। তখন বিশ্ববন্ধু তাকে আশীর্বাদ করেন, তানার কৃপা করেন। সেখান থেকেই আজ সুখ নামে পরিচিত। আরও এরপরও পরবর্তীতে একবার শোনা যায় বিশ্ববন্ধুকে এই আশ্রম থেকে সাপে কেটেছিল, ভক্তরা ছিল। সাপে কাটার পরে বিশ্ববন্ধু বলছিল যে সাপ রে, আমার তো কাটলি, তুই তো বাঁচবি না নে। পরের দিন সকালবেলা দেখা যায় যে সাপটা মরা পাওয়া যায়। একটা লীলা আছে বিশ্ববন্ধুর এখানে। বিশ্ববন্ধুরই গুরু ভাই যোগেশ ফটিক, জগদানন্দ ফটিক, তিনি এসেছিলেন। তিনি ছিলেন ব্রাহ্মণ, বিজ্ঞ পণ্ডিত, ভাগবতীয় পণ্ডিত। তিনি আসার পরে বিশ্ববন্ধুর শিষ্যদের নিয়ে উনি ভাগবত আলোচনায় বসেন। এখানে বসার পরে দেখা যায় বিশ্ববন্ধু এখন গামছা পরে উনি নিজের কাজে পালানে কাজ করতে চলে যান এখানে কাছে নিয়ে। দাদাকে ভাগবত পাঠে বসাই দিয়া ভক্তরাও বসে। ওখান থেকে বিশ্ববন্ধুর কাছে একজন ভক্ত চলে যায়, যাই বিশ্ববন্ধুর সাথে কাজ করা শুরু করে। আস্তে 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 একে একে দেখা যায় ভাগবত পাঠের আসর থেকে সবাই বিশ্ববন্ধুর কাছে পৌঁছায় গেছে।
বিশ্ববন্ধুর গুরু ভাই তখন রেগে যায়, বলে যে ভাই তোর শিষ্যরা তো আসলে মানুষ করতে পারিস নাই, এরা তো ভাগবত পাঠ থেকে দেখ তোর কাছে চলে যায়, তুই কি কথা বলতেছিস যে তোর কাছে চলে যাচ্ছে আমার এই এত ভাগবতীয় আসর ছেড়ে। তখন বিশ্ববন্ধু মৃদু কণ্ঠে, সুললিত কণ্ঠে এবং হাসি, মধুর হাসি হেসে বলল, দাদা তুমি তো তোমার গ্রন্থের কথা বলছো, এটা তো অরিজিনালি তোমার ভিতরে কতটুকু আছে জানি না, কিন্তু আমি যে আমার মনের কথাই বলি এদের, যার জন্য সবাই আমাকে ভালোবাসে, আমার কাছেই চলে আসছে। তবে যতটুকু পারো দাদা মনের কথা বলো, সবাই শুনবে। মনের কথা না বললে শুধু গ্রন্থের কথা কেউ গ্রহণ করে না। এই পর্যন্ত আমার এই আশ্রমের লীলা জানা আছে, সেটুকু আমি বলার চেষ্টা করলাম। ভুল ত্রুটি হলে ভক্তরা সংশোধন করে নেবেন, ছোট সন্তান হিসেবে পারলে একটু ক্ষমা করে দেবেন। এই বলে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। জয় বিশ্ববন্ধু, জয় বিশ্ববন্ধু।
হবে না, শরীর এবং মন দুটোই শীতলতা প্রাপ্ত হবে।